আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই প্রিমিয়াম কিছু কটন থ্রি পিস দেখাবো। মানে আপুরা যারা এই গরমে ইউজের জন্য প্রিমিয়াম কটন ড্রেস চাচ্ছিলেন এবং সামনে কোরবানি ঈদের জন্য কটন ড্রেস চাচ্ছিলেন প্রিমিয়াম, এই ভিডিওটা তাদের জন্য। তো আমরা এক এক করে দেখাই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দিয়ে শুরু করি ভাই। আচ্ছা, এই কাপড়টা কিন্তু মানে সুতি, মানে ড্রেসটা সুতি বাট প্রিন্টটা বাটিকের। ভাই এটা দিয়ে শুরু করেন। দামি দামি বাটিকের আসলে প্রিন্ট আছে, এটা আমরা দেখাচ্ছি। এটা কোন কালার দেখাবো ভাই?
কোনটা দেখাবো? এটা দেখাবো।
আচ্ছা, স্কাই ব্লু কালারটাই দেখান ভাই, এই আকাশি কালারটাই দেখাই। ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এটা কিছুটা বাটিকের মতো দেখতে, বাট এটা বাটিক না কিন্তু, এটা সুতি মূলত। হ্যাঁ, এটার সাথে আপনারা এই যে দেখুন কি পরিমাণ কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, একটু দেখাই ভাই দাঁড়ান। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, খুব সুন্দর। ব্যাক সাইডটাও প্রিন্ট করা হবে এবং হাতা কাপড়ও থাকছে, হিউজ কাপড় দেওয়া না। এটার সাথে সালোয়ার না দেখাই ভাই। এটা হচ্ছে জামাটা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন। হ্যাঁ, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটার সাথে ওড়না যেটা আছে, ওয়াও, ওড়নাটা তো খুবই সুন্দর। ওড়নাটা একটু দেখিয়ে দিই। ড্রেসটা জাস্ট দেখুন, এত সুন্দর ড্রেস, ওয়াও, কটনের ওড়না ভিউয়ার্স, কি সুন্দর দেখতে। এই যে ওড়নাটা জাস্ট দেখুন, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
650।
650 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 650-এ। কালার দেখাই ভাই, এটার কি কি কালার হবে? কালার আছে এটার মধ্যে, এই যে আকাশি কালারটা তো দেখালাম, এটা রেড কালার না, টুকটুক একটা রেড, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। তারপরে যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এরপরে যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। মানে দেখুন পাঁচটা কালার, পাঁচটা কালারই কি সুন্দর ভিউয়ার্স। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এগুলো কিন্তু 1000-1200 টাকার ড্রেস, 650-এ পাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। আচ্ছা, আমরা নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? নেক্সট কি এটা দেখাবো? এটা অনেক সুন্দর, এই কালারটাই দেখান ভাইয়া, একদম লাইট একটা ইয়েলো কালার, পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, এটা দেখা যাবে।
এইটা এত সুন্দর আর এত প্রিমিয়াম কাপড় ড্রেসে, এই ড্রেস ভাড়া দিচ্ছে 650-এ, পাইকারি দাম ভিউয়ার্স।
650 অনলি।
এগুলো মার্কেটে আপনারা 1000-1200 টাকার নিচে পাবেনই না, মাত্র 650 টাকায়। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখাচ্ছি কি পরিমাণ কাপড় দেওয়া আছে, এটা শুধু দেখুন। এটার সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়না দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, এত বড় ওড়না আর এত সুন্দর প্রিন্ট। প্রাইস একই থাকছে না,
হ্যাঁ, 650।
650 টাকা। কালার দেখিয়ে দি ভাইয়া, এটা খুব সুন্দর একটা cream base mustard yellow colour, এটা আরো কালার হবে, যেমন এটা পিঙ্ক কালার আছে, ঠিক আছে, তারপর এটা পেস্ট কালার আছে, তারপর এটা মিষ্টি কালার আছে, আর একটা কালার হবে ব্রাউন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটার ভাইয়া আচ্ছা এটা পরে দেখাই, এটা দেখেন, এটারও কালার আছে। তো এটার গ্রিন কালারটা দেখাতে পারেন ভাইয়া, বটল গ্রিন।
এটা
হ্যাঁ, বটল গ্রিন কালারটা দেখাই। ড্রেস এত সুন্দর, এগুলো মিস করলে আপনাদের লস, কোনোভাবেই মিস করবে না। ক্রিম কালারে অলিভ গ্রিন, এটা মূলত সরি অলিভ গ্রিন কালার, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও প্রিন্টের, খুবই সুন্দর এই ড্রেস। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে।
আর ওড়নাটা অনেক বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাই?
650।
650। এই যে ওড়নাটা বিশাল বড়, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই যে অনলি 650-এ এত সুন্দর একটা ড্রেস। এগুলো 650 টাকায় ভাবাই যায় না যে এরকম সুন্দর ড্রেস 650-এ। কালার দেখাই ভাই এটার মধ্যে কালার আছে এই যে মাস্টার্ড কালার, এটার মধ্যে কালার থাকবে রেড কালার, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে এই যে রানী গোলাপি কালার, আর এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। ক্রিম কালারের সাথে কালার কম্বিনেশন চেঞ্জ হবে না।
জি।
ওকে, সো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখাবো, তো এটার সাথে এই কালারটা দেখাই। এটা ওইটার মতনই ক্রিম কালারের সাথে কালার প্রিন্টের কালার কম্বিনেশন থাকবে। এটা দেখুন, এটা তো খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইড একটু দেখাই ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এই যে কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না, এই যে প্রিন্টের একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
650।
650 টাকা, 650। এটা হচ্ছে অলিভ কালার। দেন এটার মধ্যে কালার হচ্ছে, এটা মূলত সিদ্ধ টাইপের অলিভ, এটা হচ্ছে একদম ডার্ক অলিভ। তারপরে যেটা আছে এটা রেড কালার, তাই না? এই যে ক্রিম কালারের সাথে শুধু কালার কন্ট্রাস্টটা চেঞ্জ।
জি।
এই যে টরি ব্লু কালার, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস একই থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেডটা দেখাই ভাই। এটা এত সুন্দর ড্রেসটা, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর, পাঁচটা কালার।
পাঁচটা কালার
আচ্ছা, যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা টুকটুকে রেড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া আছে। এটার ব্যাক সাইড হাতার কাপড় সেম টু সেম থাকছে। দেখুন হিউজ কাপড় দেওয়া। এই ড্রেস মাত্র 650-এ, সারা মার্কেট ঘুরবেন কোথাও পাবেন না, শুধু মাত্র ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে পাবেন। এগুলো 650 টাকার ড্রেসই না, এগুলো 1000-1200 টাকায় সেল হয় এবং অনেক জায়গায় ইন্ডিয়ান জয়পুরি বলেও সেল হচ্ছে। এটা আমি বলে দিই আপনাদেরকে, কারণ আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, বাট আমার কাজ হচ্ছে আপনাদেরকে ডিটেলসটা শেয়ার করা, যারা আপনারা বুঝতে পারেন। অনেকে মার্কেট ঘুরবেন, তাদের আইডিয়া থাকবে যে এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরি বলে সেল করে, বাট প্রাইস তখন কিন্তু 1200-1300 থাকে, বাট ভাইরা একদম অর্ধেক দামে দিচ্ছে মাত্র 650-এ।
650।
এটা একটা কালার, এটা একটা কালার, বুঝতে পারবেন।
মানে কাপড় হাতে ধরলে বোঝা যাবে যে কি কাপড়।
এইটা আসলে হাতে নিলে আপনাদের যদি জয়পুরি বলে সেল করার কারণও আছে, কারণ এটা কাপড় ধরলে আপনাদের মনে হবে না যে এটা মানে আমাদের দেশীয় বুটিক্সের। 650 টাকায় সুন্দর ড্রেস নিতে চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।